নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন ঢালাই রাস্তা, এই রাস্তাটি দিয়ে আপনি চলে যাচ্ছেন, দু মিনিট হেঁটে পেয়ে যাবেন সামনে একটি কুড়ি ফুটের চওড়া পিচ রাস্তা। আর এই যে হচ্ছে যে জমিটি বিক্রি হবে, টমেটো বাগানটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে তার আগে একবার সীমানাটা দেখিয়ে দিই। আপনার সীমানা শুরু হচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে সোজা করে একদম স্ট্রেট করে আপনার আশি ফুট মতো ওইদিকে আপনি ফ্রন্ট পেয়ে যাবেন জমিটির ষাট ফুট মতো। তো একদম ঢালাই রাস্তার গায়ে জায়গাটি। আর এই যে সামনে দেখছেন মাটিগুলো খনন করা রয়েছে, এখান থেকে টাইম করে লাইন গেছে। এই যে রাস্তাটি চলে গেছে আপনার, এটা এটি চলে গেছে আপনার চাম্পাহাটি স্টেশন। এখান থেকে আপনার মিনিট দশেক লাগবে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিই, ইলেক ইলেকট্রিকেরও ব্যবস্থা রয়েছে এখানে। একদম আপনি যদি জমিটি ক্রয় করেন, পরের দিনই এখানে বাড়ি করে আপনারা থাকতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। এটি একটি হিন্দু এরিয়া, এখানে কোনো রকম মুসলিম আপনি পাবেন না। এখানে যত সমস্ত ঘরবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার কেউ স্থানীয় বাসিন্দা না, সব যে বিভিন্ন জায়গা থেকে ওনারা এসে এখানে জায়গা কিনে বসবাস করছে। তো বন্ধুরা, একটি কথা বলে দিই, এটি আপনার দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর পিয়ালি সংলগ্ন একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা, আপনাদেরকে জমির দামটি জানিয়ে দেব, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই একদম রাস্তার গা দিয়ে জমি। তো বন্ধুরা, আপনারা এই জমিটি যদি ক্রয় করতে চান, কাগজপত্র একদম ফ্রেশ কমপ্লিট কাগজ পাবেন। এটা মালিকের নামে রেকর্ড ও দলিল দুটোই আছে। তো বন্ধুরা, যদি কেউ আপনারা এই জায়গার উপরে আসতে চান, আপনি শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আপনি পিয়ালি স্টেশন নামবেন, ওখান থেকে দশটি টাকা অটোতে দিয়ে আপনি চলে আসবেন আমাদের এই জায়গার পজিশানে। আপনি এই জমির পজিশান থেকে আপনি যদি পিয়ালি স্টেশনে যান, মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি মাছ, সবজি বাজার, ব্যাংক, এটিএম, হসপিটালের সুব্যবস্থা আছে এখানে। তো আপনাদের কোনো রকম কোনো কিছু অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনাদেরকে যতটা চেষ্টা করলাম দেখানোর জমিটা, আপনারা দেখেছেন। আরও ভালোভাবে যদি দেখতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এখানে আসুন, এসে জমিটি দেখুন। তো বন্ধুরা, বিদায় নেওয়ার আগে জমিটির দামটা বলে দিই। এখানে প্রতি কাঠা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে মালিকপক্ষ দাম চেয়েছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।